সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে। কিছু হাই কোয়ালিটির দুধের গাভী এবং বাচ্চা সহ বাজার পরিস্থিতি জানানোর চেষ্টা করবো। দর্শক চলুন আপনাদের একটু বাজারের পরিস্থিতি জানানো এবং দেখানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
গাভীর দাঁত বয়স কেমন ভাই?
এটা কোনো দাঁত হয়নি।
দাঁত হয়নি?
না, অদাঁত।
বাছুর বয়স কয়দিন?
বাছুরের বয়স 4 দিন হচ্ছে।
4 দিন। ফিজিয়ান ছেলে বাচ্চা প্লাস ফিজিয়ানের বাচ্চা।
আরাম বাচ্চা।
কত লিটার দুধ দিচ্ছে ভাই?
এটা দুধ 13 লিটার ভাই।
13 লিটার। কেমন দাম চাচ্ছেন?
তাও দাম ধরে তোমার 2,80,000।
2,80,000। হাটে আসার পর কাস্টমার কত বলে?
70-80।
70-80, 1 লক্ষ।
1 লক্ষ।
কত হলে বাচ্চা বিক্রি করবেন?
2 লাখ পার হবে ভাই।
2 পার, সোজা 2 দিয়ে হয় না?
না ভাই,
13 লিটার কি ফিক্সড নাকি কম বেশি হবে একটু?
না, মানে দুইবার দোয়াই না, একবারই।
একবারে একবারে 13, একবারে 13।
দুইবার দলের বেশি হবে, দুইবারে 15-16 লিটার হবে।
যদি একবারে নেয় তাহলে 13 লিটার এবং দুইবারে নিলে 15 থেকে 16 লিটার। আমরা একটু ভালো করে আপনাদের দুধের বাটটা দেখাই। মাশাআল্লাহ, দুধের বাট মোটামুটি ভালো আছে। ভাই জোড়া কি বিক্রি হয়ে গেল? জোড়া কত ভাই? 321। দুধ কত লিটার ভাই এগুলাতে?
ভাই দুটাই 20।
দুটায় 20, 10 10 20।
যান তলা আছে যান।
মাশাআল্লাহ, বাট ভালো ছিল। দুইটা গাভীর দুইটা বাচ্চা চলে গেল। দুইটা গাভী দুইটা বাচ্চা সহ দুধের 10 10 20 আইডিয়া করতেছিল। এবং পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি। ভাই কত লিটার দিচ্ছে?
এটা ভাই দুইবারে বেশি ছিল।
দুইবারে 20। দাঁত বয়স?
বয়স 6 দাঁত।
6 দাঁত। বাছুর কি ভাই?
আরে বাচ্চা হয়েছে।
আর বাচ্চা সামনে দেখতে পাচ্ছি ফিজিয়ানের।
কোনটা করো হাড় তার মিলবে না।
চাওয়া দাম কত ভাই?
6 দাম 3 লাখ 20।
3,20,000। বেচা বিক্রি?
বেচা বিক্রি খারাপের কাছে।
তারপরে তো আইডিয়া আছে আপনার?
দাম বলতেছে ভাই 2 লাখ 30 পর্যন্ত বলে।
30 পর্যন্ত বলে। আড়াই দিবেন? আড়াই, আড়াই পাঁচ, 2,50,000-এর উপর হলে এই 20 লিটার দুধের গাভীটা দিতে আছে।
হ্যাঁ, পারা যাবে।
দর্শক যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের জয়পুরহাট নতুন হাটটা একবার ভিজিট করতে পারেন। আমরা একটু বাচ্চাটাকে দেখাই। ষাঁড় বাচ্চা অলরেডি ঘুমাচ্ছে। চলুন আপনাদের সামনে আরো কিছু দুধের গাভী দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছি ভরপুর দুধের একটা গাভী। ভাই দাঁত বয়স কত বললেন?
দুই দাঁত ভাই।
2 দাঁত। কত লিটার দিচ্ছে এখন?
এখন ভাই দুই বেলা 14-15টা দিচ্ছে ভাই।
দুইবারে 14-15। বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বেট?
সার বাচ্চা ভাই, 4 দিন হচ্ছে।
4 দিন ফিজিয়ানের বাচ্চা। দর্শক দাম দরা চলতেছে। দুধের বাটগুলো মাশাআল্লাহ পর্যাপ্ত আছে, তলা ভালো।
বাবা ভাই হাত
একদমই শান্তশিষ্ট একটা গরু। কত যাচ্ছেন ভাই?
তাও ভাই 240 ভাই।
ব্যাপারী কত দেয়?
ভাই 75, 80, 85,
240 চাচ্ছিলেন, 1,75,000-80 পর্যন্ত দিচ্ছে। বেচা বিক্রি কত?
90 হলে বিক্রি ভাই।
190। 190, মোটামুটি 14 থেকে 16 লিটারের মতো দুধ দিচ্ছে আপাতত। জাস্ট আমরা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি দর্শক, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। কালেকশনের অভাব নেই, পর্যাপ্ত কালেকশন দেখতে পাচ্ছি। সবগুলো দুধের গাভী, তলা বাটগুলো মার্শাল্লাহ অনেকটা পরিমাণে আছে। মামা এটার কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। দাঁত বয়স কেমন আছে এটা? দাঁত বয়স কেমন?
বাচ্চা
4 দাঁত। কত লিটার দিচ্ছে এখন?
12-14।
12-14। কত হলে বেচা বিক্রি করবেন আঙ্কেল? 2 লাখ। দুইবারে 12-14 লিটার? দুইবারে 12-14 লিটার। তলা বাট মোটামুটি ভালো দেখা যাচ্ছে দর্শক। দাম দরও জানালাম আপনাদের। এবং পাশে খুবই বিগ সাইজের তলা বাটের কিছু গাভী দেখতে পাচ্ছি, যেগুলো দেখে মন জোড়ানোর মতো, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকনা?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দাঁত বয়স কেমন আছে এটা?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে। কত লিটার দিচ্ছে?
20 লিটার।
দুইবারে? দুইবারে 20। বেচা বিক্রি কত?
1,85,000 দাম।
1,85,000 বেচার দাম। ব্যাপারী কত দেয়?
65,000।
65 দিচ্ছে। 1,85,000 হলে বিক্রি করতে যাচ্ছেন।
বিক্রি করে।
বাচ্চার বয়স কতদিন?
এই 4-5 দিন হইতেছে।
4-5 দিনের মতো বাচ্চার বয়স। ষাঁড় বাচ্চা, সেটাও ফ্রিজিয়ানের, খুবই হাই কোয়ালিটি বাচ্চা। এবং পাশে আরো একটা দেখতে পাচ্ছি, এটারও তলাবাট মোটামুটি ভালো দেখা যাচ্ছে। দুধ কেমন? কত দাম ভাইয়া এটা? কত দাম? 200? 230। কত লিটার দুধ দেয়? 10 লিটার। 10 লিটার দুধ, 10 লিটার দুধ দিচ্ছে। 230 ব্যাপারীরা টার্গেট করতেছে বা চাচ্ছে ওনারা বিক্রি করার জন্য। দর্শক তলাবাট দেখে পছন্দ করার মতো আবারও একটা গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁত বয়স কেমন আছে এটার?
আটটা আটটা।
জোয়ান হয়ে গেছে। কত লিটার দিচ্ছে মামা এখন দুধ?
হ্যাঁ, 12টা।
কত লিটার দিচ্ছে? 12 ষাট। একবার না দুইবার? দুইবারে। দুইবারে 12 কেজি। দর্শক তলাবাট বেশ ভালো দেখা যাচ্ছে। বাচ্চা এটা ষাঁড় বাচ্চা?
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা। দর্শক কত চাচ্ছেন মামা এটা?
হ্যাঁ, 160 60।
160।
হ্যাঁ,
1,60,000 চাওয়া দাম। ব্যাপারী কত দিতে চাই? 150।
150। হ্যাঁ।
খুব একটা পার্থক্য দেখা যাচ্ছে না। 1,60,000 চাচ্ছিল এবং ব্যাপারীদের টার্গেট আছে 1,50,000। হয়তো বা আর অল্প কিছু কম বেশি করে হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। গাভীটার বয়স 8 দাঁত, পর্যাপ্ত বয়স আছে। এবং এপাশে আবার একটা দেখতে পাচ্ছি, তলাবাট বেশ বড় দেখা যাচ্ছে। তো এটার একটু আমরা দাম দর জানবো এবং বাচ্চাটাকেও দেখানোর চেষ্টা করবো দর্শক।
হাইট এবং ঘরে লম্বা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম মামা, কত চাচ্ছেন এটা?
সালাম ভাই। 2.10 লাখ।
2,10,000। কত লিটার দিচ্ছে দুধ?
গায়ে 4 দিন হলে বিয়েছে, কাল 17 দো আছে দুইবার।
17 দুইবারে। বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকনা?
বকনা বাচ্চা, ওই যে বাচ্চা সাদা কালো প্রিন্টে, 4 তিনটের বাচ্চা।
বকনা বাচ্চা দেখতে পাচ্ছি এই যে পাশে সাদা কালো। তো ব্যাপারী কেমন দাম দর দিচ্ছে?
দামের ঠিক নাই বা, কেউ কয় 1.5 লাখ, কেউ কয় 1,60,000, কেউ কয় 1,65,000, কেউ কয় 1,40,000, ঠিক নাই।
আপনি কত হলে একদম ছাড়বেন? ছাড়ার দামটা একটু আমাদের জানাবেন, কত হলে একদম দিয়ে দেবেন?
হ্যাঁ, এটা কয়া যাবে দুই চার গারাক দেখে যে কোনো দামে বেচবই।
তারপর একটা আইডিয়া আছে।
আমি 8.5 85 চাচ্ছি।
85, 1,85,000, কিছু কম বেশি হলেও দিবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা হলে বেচ, সেটা দেখা দেখা খরিদ্দার।
দেখা যাক ইনশাল্লাহ। মোটামুটি দুইবারে 17 লিটারের মতো দুধের আইডিয়া দিয়েছে আমাদের বিক্রেতা সাহেব, খুবই সুন্দর। তবে যেহেতু খুবই কম সময় আছে গরুটা বিয়ে হয়েছে বা ডেলিভারি হয়েছে, যে কারণে আপাতত 17 লিটার দিচ্ছে। তো ব্যাপারীদের বা বিক্রেতার ভাষ্য মতে ওটা 25 পর্যন্ত দুধ দিবে। আসসালামু আলাইকুম মামা, কত লিটার দিচ্ছে এটা?
13 লিটার।
13 লিটার। একবারে না দুইবারে? দুইবারে। বাছুর কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে বাছুর। দাঁত বয়স?
বয়স 8।
8 দাঁত পর্যাপ্ত বয়স হয়ে গেছে। কত চাচ্ছেন এটা?
1,60,000।
1,60,000। হাটে আসার পর ব্যাপারী কেনার জন্য কত বলছিল?
30।
1,30,000। 40-এ বিক্রি? 45। 1,45,000 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক, দুধের গাভী। দর্শক আপনারা চাচ্ছিলেন যে হাই কোয়ালিটি কিছু 20 লিটার 15 লিটার দুধের গাভীর ভিডিও দেওয়ার জন্য, আপনাদের রিকোয়েস্টের ভিডিও ইনশাল্লাহ যদি লাগে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমাদের জয়পুরহাট নতুন হাটে আসতে পারেন। এই হাটে গরুপতি হাসিল 550 টাকা, গাই বাছুর কিনলে আপনাকে দিতে হবে 1100 টাকা। পাশে আর একটা জার্সি দেখতে পাচ্ছি আমরা, এটা একটু আমরা দাম দর জানবো, সঙ্গে আপনাদেরকেও জানাবো। আমরা কত লিটার দুধ দিচ্ছি এটা?
এটা 13 লিটার।
13 লিটার। একবারে?
হ্যাঁ, না, একটা না তো দুইবার।
দুইবারে?
না না, যেটা সত্য সেটাই বলা।
দুইবারে। অরিজিনালি যেটা আপনি পাচ্ছেন সেটা বলবেন।
9টা 10টা থেকে গায়ে দলে একটা নিতে আছে 9 কেজি, 9 কেজি, তারপরে পাঁচা বেলে 5 কেজি, এই 13 কেজি, 4 কেজি।
9 কেজি, মানে বিকেলবেলা আবারও 5 কেজি পাওয়া যাবে, 4 কেজি, মোটামুটি 13 কেজির মতো দুধ পাওয়া যাবে দর্শক। জার্সি গাভী খুবই সুন্দর এবং অ্যাক্টিভ আছে। বাচ্চা কি ছেলে বাচ্চা?
এবার বেটা পাচ্ছে।
বেটা বাচ্চা। কত দাম চাচ্ছেন মামা?
তো দাম চালে তো আর হইলে, দাম চাই 1,80,000, দাম কয় 150।
বেচা বিক্রি 150, 60-এ বিক্রি। 1,60,000 হলে আপনারা 13-14 লিটারের মতো দুধের গাভীগুলো কিনতে পারেন। সঙ্গে এই যে বকন বাচ্চা, সরি ষাঁড় বাচ্চা আছে। জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদের গাভীর দাম জানানোর চেষ্টা করছিলাম। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।